Student protests in Bangladesh have turned violent, with at least six people killed, dozens more injured by fighting between rival groups and the police. Students have been demonstrating for two weeks, calling for an end to what they say are discriminatory quotas for public service jobs. করিম বড় একজন ফেসবুকে যা সবাই বাংলাদেশের যারা বাংলাদেশের বাংলাদেশি তাদের চৌধুরী চিনেন ফারাস করিম চৌধুরী যদিও একটু দেরিতে মুখ খুলছেন কিন্তু তিনি মুখ খুলছেন তিনি বলছেন তার কথায় তার ভিডিওতে যে সরকার কথা সংস্কারের জন্য সুপ্রিম কোর্টে আপিল করেছে এবং সেই আপিল ছাত্রদের আন্দোলনের কারণে করছে না তারা নিজ থেকে করছে সেটা তিনি বলতে পারেন না সরকার যে রায়টায় হেরে গিয়েছে যেই হাইকোর্টের রায়তে বলা হয়েছে যে কোটা বহাল থাকবে সেই রায়ের বিরুদ্ধে আজকে সরকার অ্যাপিল করেছে এটা হতে পারে আপনাদের আন্দোলনের প্রেক্ষিতেও হতে পারে বা সরকার যা নিজস্ব গতিতেও হতে পারে তবে তারা অ্যাপিল করে বলেছে যে সুপ্রিম কোর্ট এই হাইকোর্ট এই রায় বাতিল আমি এখানে একটা কথা বলতে চাই ফারাজ করিম চৌধুরীর উদ্দেশ্যে যে আপনি যথার্থ কথা বলছেন যে সরকার আপিল করছে খুব ভালো একটা উদ্বেগ আমি আপনাকে একটু জানাইতে চাই যে সরকার আপিল করা ছাড়া কিন্তু এটা বন্ধ করতে পারে যে কোনো মুহূর্তে বাংলাদেশ সরকার যে কোনো মুহূর্তে চাইলেই এটা বন্ধ করে দিতে পারে এটা কোনো প্রয়োজন নাই এই অরাজকতার কোনো দরকার নাই পাঁচজন ছয়জন লোক মারা গেছে সাথে অনেক মানুষ আহত করিতেছে এটা কোনো প্রয়োজন নাই সরকার আপিল ছাড়া অনেক কিছু করছে অনেক কাজ সরকার আপিল ছাড়া করছে হাইকোর্ট বলেন সুপ্রিম কোর্ট বলেন জজ কোর্ট বলেন আপিল ছাড়া অনেক কিছু করছে সরকার চাইলে এই কটা সংস্কার ফিউ মিনিটে সমাধান করে দিতে পারে এই মারামারি কাটাকাটির কোনো দরকার নাই ছাত্রলীগের সাথে সাধারণ ছাত্রদের সংঘর্ষের কোন দরকার নাই যেভাবে রাস্তাঘাটে ছাত্র মার খাচ্ছে যেভাবে কটা সংস্কার নিয়ে মেয়েরা রাস্তায় নেমে এসছে এগুলি কোনো প্রয়োজন নাই ছাত্রদের কোনো প্রয়োজন নাই কোনো প্রয়োজন নাই তাদের আমার কথা হইতেছে যদি মুক্তিযোদ্ধারা এতই মুক্তিযোদ্ধার সন্তানরা কিংবা তাদের নাতিপুতিরা এতই মেধাবী তাহলে কটা সংস্কার নিয়ে তাদের বাধা কোথায় সরকারের বাধা কোন জায়গায় সেটা আমার জানা নাই আমি বলতে চাই যে যদি তারা মেধাবী হবে তাহলে কেন কোটা সংস্কারে তাদের সমস্যা কেন সমস্যা কেন কোটা সংস্কারে কিংবা কোটা বাতিল করে দেওয়াতে সমস্যা কেন ফল থাকবে